কমলপুর মহকুমার সুরমা বিধানসভার জয়ন্তী বাজারের পশ্চিমাংশে পশ্চিম ডলুছড়া গ্রাম পঞ্চায়েতের সুসেন দেববর্মার বাড়িতে আমরা আজকে একটা যোগদান সভা করি। এই যোগদান সভায় সুসেন দেববর্মা, অরবিন্দ নমশূদ্র, তারা বিজেপি দলের সক্রিয় কর্মী ছিলেন, নেতৃত্বে ছিলেন। তারা আজকে বিজেপি দল ত্যাগ করে সিপিএম দলে অংশগ্রহণ করেছেন। তেমনি স্মরণজিৎ দেববর্মা এ এলাকার তিপ্রামাথা দলের সক্রিয় কর্মী, সেও তিপ্রামাথা দল ত্যাগ করে সিপিএম দলে যোগদান করেছেন। তিন পরিবারের এগারো ভোটার সিপিএম দলে আজকে যোগদান করেছেন। তারা খোলামেলাভাবে বলেছেন যে তাদেরকে অনেক ধরনের স্বপ্ন দেখানো হয়েছিল। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে এত বড় বড় স্বপ্ন, এত লোভনীয় স্বপ্ন, এই স্বপ্নে তারা বিশ্বাস করেছিলেন যে না, ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হলে, বিজেপি ক্ষমতায় আসলে ত্রিপুরার উন্নয়নে ভাসিয়ে দেওয়া হবে। সাত বছরের তিক্ত অভিজ্ঞতায় দেখেছেন যে তারা এই সরকার আসার পর ক্ষতি ছাড়া কোনো ভালো কাজ হয়নি। ভয়ঙ্কর দ্রব্যমূল্য বৃদ্ধি, তাদের পরিবারেও নাজেহাল। তার সঙ্গে রেগার কাজ নেই, কাজ করে পেমেন্ট পাওয়া যায় না, কোনো উন্নয়নের কোনো ধরনের ছোঁয়া তাদের পরিবারে পায়নি। তার সঙ্গে পরিবেশ খারাপ হচ্ছে। তেমনি তিপ্রামাথা দল তিপ্রামাথা দলের প্রতিও বিশ্বাসের বড় চির ধরেছে, কারণ তিপ্রামাথা দলও অনেক অনেক স্বপ্ন দেখিয়েছিল।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আর নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কমলপুর মহকুমায় সুরমা বিধানসভায় বিজেপি ছেড়ে CPIM যোগদান। বিজেপির অত্যাচারের হাত থেকে নিস্তার পেতে চাইছে। বিজেপির কর্মী সমর্থকরা বিজেপিতে থাকতে চাইছে না, কারণ ত্রিপুরাতে যেভাবে অত্যাচার শুরু করেছে এই বিজেপি, বিজেপিতে তারা থাকতে চায় না, আবার CPIM ফিরতে চায়। যার ফলেই তো দেখুন না, এই এগারো জন দেখছেন, এগারো জনের পরিবারও রয়েছে। কম করে যদি ধরি চুয়াল্লিশ জনের কাছাকাছি, পঞ্চাশ জনের কাছাকাছি CPIM ভোটার হলো। কেনই বা হবে না বলুন তো? যেভাবে চারিদিকে দুর্নীতি, রাহাজানি, মারপিট লেগেই রয়েছে, CPIM এর পার্টি অফিস ভাঙছে, হিন্দু হয়ে হিন্দুদের ওপরে অত্যাচার করছে, হিন্দুদের দোকান ভাঙচুর করছে, গাঁজার চাষ করছে, আরও কত লুটতরাজ দেখবেন। আজকের পশ্চিমবঙ্গে আপনারা তৃণমূলের দুর্নীতি দেখছেন, বিজেপি গলা ফাটাচ্ছে, কিন্তু ত্রিপুরাতে যখন বিজেপি অত্যাচার করছে তখন সবাই চুপ। এই যে CPIM এমনি এমনি নেই ত্রিপুরাতে, প্রধান বিরোধী শক্তি। এবারে সকলেই বলছে এবারে আর বিজেপি নয়, এবারে CPIM ক্ষমতায় আসবে। সময় বলবে CPIM ক্ষমতায় আসবে কিনা। তবে যে ভিডিওটা দেখালাম, এই ভিডিও দেখে স্পষ্ট ইঙ্গিত, মানুষ আর বিজেপিতে থাকতে চাইছে না, বিজেপি ছেড়ে CPIM যোগদান করছে। আর বিজেপি ছেড়ে এমনি এমনি তো CPIM যোগদান করছে না, বিজেপিতে টাকার পাহাড় রয়েছে, বিজেপিতে থাকলে আপনারা জানেন ইনকাম করার একটা রাস্তা ত্রিপুরাতে। কিন্তু এইসব মানুষরা না বিজেপিতে গিয়েছিল একটা সুশাসনের জন্যে, কিন্তু তারা সুশাসন দেখে ভয়ে আবার CPIM ফিরে আসছে, বলছে CPIM ভালো ছিল। আপনারা দেখলেন, এবারে বিচার করবেন আপনারা। পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সমর্থন করছে তারা হয়তো বুঝতে পারবে আজ না হলে কাল এই বিজেপি কি জিনিস। ভালো থাকবেন।